আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় পায়ে পায়ে বাংলাদেশ ট্রাভেল এজেন্সির সকল গেস্ট, তো আজকে আমরা আহ, পায়ে পায়ে বাংলাদেশ ট্রাভেল এজেন্সি থেকে মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে এসেছি। তো আমাদের ইভেন্ট ছিল সাতাশ তারিখে, অর্থাৎ ছাব্বিশ তারিখে আমরা রওনা দিয়েছিলাম ঢাকা কেন্দ্রীয় কলেজ থেকে। তো সেখানে সিএসসি স্টুডেন্টদেরকে নিয়ে আমরা চলে এসেছি মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে এবং সেই সাজেক ভ্যালিতে এখন আমরা রয়েছি। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে গত ছাব্বিশ তারিখ থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের সাথে যে গেস্টগুলো ছিল সেই গেস্টগুলো রিভিউ নিব। আমাদের প্যাকেজে যেরকম ছিল ঠিক সেরকম তারা পেয়েছে কিনা, খাবারের মান, হোটেল, এরপরে হচ্ছে বাস সার্ভিস, ওভারঅল সবকিছু ঠিকঠাক ছিল কিনা সে সকল বিস্তারিত আমরা একটু রিভিউ নেওয়ার চেষ্টা করব। অনেস্টলি রিভিউ অবশ্যই নিব, কোনো কাট ভিডিও না। তো আপনারা আহ, অবশ্যই আমাদের কাছ থেকে অনেস্টলি রিভিউটা পাবেন আহ, আমাদের গেস্টদের থেকে। তো আমরা গেস্টদের কাছ থেকে একটু শুনতে চাইবো যে তাদের কাছ তাদের আমাদের যেই এজেন্সি, এই এজেন্সির সাথে এসে কেমন লেগেছে এবং ওভারঅল সবকিছু ঠিক ছিল কিনা। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ভাইয়া।
তো এই যে ছাব্বিশ তারিখ থেকে আহ, শুরু করে এই পর্যন্ত আমাদের সাথে যে ঘুরলেন, বাস থেকে শুরু করে আপনাদের কলেজ থেকে আমরা যে বাসে করে আপনাদেরকে এখানে নিয়ে আসছি, সবকিছু ঠিক ছিল কিনা?
জি ভাইয়া, অনেক ভালো ছিল, অনেক মজা করেছি।
তো আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা কি আমাদের পায়ে পায়ে বাংলাদেশ ট্রাভেল এজেন্সির সাথে আসতো আসলে আসতে পারবে?
জি ভাইয়া, অবশ্যই অনেক
আর আমাদের ব্যবহার
অনেক ভালো, বলে।
অমায়িক ব্যবহার।
আর খাবার খাবার কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, অনেক ভালো ভাইয়া।
আর রুমটা সবকিছুই?
জি ভাইয়া।
তো আপনারা সাজেস্ট করতেছেন আপনারা ফ্রেন্ড সার্কেল বা আদারওয়াইজ যারা ভিডিও ভিউয়ার্স আছে, যারা ভিডিওগুলো দেখে, তারা আসতে পারবে?
হ্যাঁ। জি ভাইয়া, অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই ভাইয়া, আমরা সাজেস্ট করছি।
Thank you, thank you. তো ভিউয়ার্স, আরো কিছু গেস্ট আছে, তাদের কাছ থেকেও আমরা রিভিউ নেওয়ার চেষ্টা।